সাংবাদিক, বুদ্ধিজীবী আনিস ভাইকে নিয়ে কিছু কথা বলার দরকার। নানান ঘটনার কারণে সাংবাদিক আনিস ভাইয়ের গ্রেফতারের বিষয়টা আড়ালে চলে গেছে। তো সবারই উচিত সাংবাদিক আনিস ভাইকে নিয়ে কথা বলা। সর্বশেষ তার সম্পর্কে যে তথ্য জানলাম সেটা মোটেও সুখকর নয়। তিনি ভীষণ অসুস্থ। আনিস ভাই ভীষণ অসুস্থ, তিনি নিউমোনিয়ায় আক্রান্ত, তার খাবারে বিষ মিশিয়ে দেয়া হচ্ছে, যার কারণে নানা ধরনের শারীরিক অসুস্থতায় ভুগতেছেন, কিন্তু তার চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে না। সাংবাদিক আনিস আলমগীর ভাই একজন যুদ্ধ সাংবাদিক। তিনি 2003 সালে ইরাক যুদ্ধে তিনি যুদ্ধ ময়দান থেকে তিনি সাংবাদিকতা করেছেন, জীবন ঝুঁকি নিয়ে, বাংলাদেশের একমাত্র ওয়ার জার্নালিস্ট। তো তিনি খুব সম্ভবত ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষকও ছিলেন। তিনি বাংলাদেশের একটা পত্রিকা মানবকণ্ঠের সম্ভবত সম্পাদকও ছিলেন। তো পত্রিকা সম্পাদক হইলে কারাগারের ডিভিশনের আবেদন করা যায়। তো তার জন্য ডিভিশনের আবেদন করা হয়েছিল, তিনি ডিভিশন পেয়েছিলেন কারাগারে। কিন্তু এই জঙ্গি সরকার, জুলাই জঙ্গি সরকার, জামাতি জঙ্গি সরকার, তারা তাকে ডিভিশন তিনি অনুমোদন পেয়েছেন, কিন্তু তাকে ডিভিশনের ব্যবস্থা এখন পর্যন্ত করা হয় নাই। তো আনিস ভাইকে কেন গ্রেফতার করা হয়েছিল তা মোটামুটি সবাই জানেন। তারপরও আমি একটু আমার মতো করে বলি। তিনি হাদিনুভূতিতে আঘাত করেছিলেন। আনিস আলমগীর ভাই হাদিনুভূতিতে আঘাত করেছিলেন, ধর্মীয় অনুভূতি না, হাদিনুভূতি। তো হাদিনুভূতিটা কি? এই যে জুলাই জঙ্গি সাউয়া মাউয়া ছিঁড়ে দেয়া হাদিকে যেদিন ওরা জুলাই জঙ্গির একটা আরেকটা খেয়ে দেয়, সেই দিন কেন এই ওসামা বিন হাদি, জুলাই জঙ্গি ওসামা বিন হাদিকে নিয়ে আনিস আলমগীর ভাই কান্নাকাটি কেন করলেন না? সেই অপরাধে মূলত আনিস ভাইকে গ্রেফতার করা হয়েছে। তো যেদিন জুলাই জঙ্গি সাউয়া মাউয়া ছিঁড়ে দেয়া ওসামা বিন হাদিকে খেয়ে দেয়া হয়, তার আগের দিন খুব সম্ভবত বা 2 দিন আগে আনিস ভাইয়ের বড় ভাই মুক্তিযোদ্ধা মারা যান। তো সাধারণত বাড়িতে রান্নাবান্না হয় না, কেউ মারা গেলে অন্যরা আত্মীয় স্বজন প্রতিবেশীরা সাধারণত খাবার টাবার দেয়। তো তাকেও খাবার দেওয়া হয়েছিল, নেহারি বা তেহারি কিছু একটা দেওয়া হয়েছিল, তিনি ফেসবুকে ছবি দিয়েছিলেন। তো কেন এই জুলাই জঙ্গি হাদিকে মাথা খেয়ে দেওয়ার পর তিনি ফেসবুকে জুলাই জঙ্গি ওসামা বিন হাদির জন্য কান্নাকাটি না করে ফেসবুকে খাবারের ছবি দিলেন? এই কারণে মূলত তাকে সন্ত্রাস বিরোধী আইনে তাকে গ্রেফতার করা হয়েছে। তো এটাই হচ্ছে হাদিনুভূতি। তা আপনি হাদির মৃত্যুর পর কেন আপনি আলহামদুলিল্লাহ পড়লেন, কেন আপনি তার জন্য ফেসবুকে পোস্ট করলেন না, কেন আপনি এই হাদির মৃত্যুতে, জুলাই জঙ্গি হাদির মৃত্যুতে কেন আপনি লাইক দিলেন, শেয়ার দিলেন, ইত্যাদি ইত্যাদি কেন করলেন? এইটা যারা করবে তারা হচ্ছে হাদিনুভূতিতে আঘাত করবে, ঠিক আছে?
তার আগে পান্না ভাইকেও গ্রেফতার করা হয়েছিল, তিনিও মুক্তিযুদ্ধের পক্ষের একজন মানুষ। তো আনিস ভাইয়ের আরেকটা বড় অপরাধ হচ্ছে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে সাধারণত কথা বলতেন, মুক্তিযুদ্ধের পক্ষে তার একটা অবিচল অবস্থান ছিল। পান্না ভাই, মঞ্জুরুল আলম পান্না ভাইয়েরও একটা অবিচল অবস্থান ছিল, তিনিও মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন। আর মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে আমরা সবাই জানি সেটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে চলে যায়, কারণ আওয়ামী লীগের নেতৃত্বে এই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। আওয়ামী লীগকে ছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস হবে বিকৃত ইতিহাস, বঙ্গবন্ধুকে ছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস হবে বিকৃত ইতিহাস। তো তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন। তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললেই সেটার ফল আওয়ামী লীগ ভোগ করবে, আওয়ামী লীগের পক্ষে আসে। তো তার অপরাধ ছিল তিনি কেন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন। পান্না ভাই কেন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন? তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা এখন একটা হচ্ছে অপরাধ। কেন অপরাধ? কারণ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে গায়ে লাগে কার? জামাতের। কারণ জামাত কোথায় আটকায়? কিছুদিন আগে একটা ট্রল হয়েছিল না ফেসবুকে, নারী কিসে আটকায় ইত্যাদি ইত্যাদি। তো জামাত কিসে আটকায়? জামাত ৭১-এ আটকায়, জামাত মুক্তিযুদ্ধে আটকায়, জামাত ৩০ লাখ শহীদে আটকায়, 2 লাখ 3 লাখ মা বোনের আত্মত্যাগে আটকায়। তো জামাত কিসে আটকায়? জামাত হচ্ছে আমাদের ১৬ই ডিসেম্বরে আটকায়, বিজয় দিবসে আটকায়, স্বাধীনতা দিবসে আটকায়, এগুলোতে আটকায়। তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে গায়ে লাগে কার? জামাতের গায়ে লাগে। স্বাধীনতা বিরোধী এই ইসলাম ধর্মীয় উগ্রপন্থী সন্ত্রাসী সংগঠনটির গায়ে লাগে। তো এইটা আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আনিস ভাইকে গ্রেফতার করা। সাংবাদিক আনিস আলমগীর ভাই থেকে শুরু করে ফারজানা রূপা, শাকিল আহমদ, শ্যামল দত্ত সহ এই জুলাই জঙ্গি দখলদার জামাতি সরকারের কারাগারে বন্দী, নির্যাতিত, নিপীড়িত সকল সাংবাদিকের নিঃশর্ত মুক্তি দাবি করছি। এবং আপনারা যে যেখানে আছেন আপনারাও এই সাংবাদিকদের মুক্তি দাবি করুন, তাদের জন্য কথা বলুন, আওয়াজ তুলুন।